ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস, ভারতবর্ষের মানুষ তারা স্মৃতি হিসেবে সেটাকে বহন করে চলবে। এবং একটা ভয়ঙ্কর, একটা বর্বরতার ইতিহাস সতেরোশো সাতান্ন তেইশে জানুয়ারি পলাশির প্রান্তরে ভারতবর্ষের উদিত সূর্য সেদিন অস্তমিত হয়েছিল। ব্রিটিশ বণিক আমাদের দেশে যে রাজদণ্ডে পরিণত হবে, আমাদের দেশের মানুষ, সারা বিশ্বের মানুষকে উপলব্ধি করতে পারেনি। সময় যত এগিয়েছে তাদের সন্ত্রাস এবং বাণিজ্যিক ক্রিয়াকলাপ ততটাই তারা আমাদের ভারতবর্ষের মধ্যে তারা সংগঠিত করেছে।